আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। কিছুদিন আমরা আগে আমরা পুকুরেতে মাছ দিয়েছিলাম। মাছগুলো আজকে জাল মারি দেখার জন্য আমি আসছিলাম। আসার পরে মাছগুলো দেখলাম, আলহামদুলিল্লাহ মাছগুলো অনেক পরিমাণ বড় হয়েছে। কিন্তু আমরা মাছগুলো ফালাইছিলাম কেজিতে ষাটটা পঁয়ষট্টিটা এরকম করে, কিন্তু আলহামদুলিল্লাহ কেজিতে এখন তিরিশটা পঁয়ত্রিশটা এরকম আশা করি আমরা। আর চারি কিসিমের মাছ দিয়েছিলাম আমাদের পুকুরে, গ্যালাস কাপ, কাতল মাছ, মিরকা মাছ, এগুলা ব্রিকেট মাছ, আরও অন্য অন্য মাছও আছে আমাদের পুকুরে। কিন্তু পুকুরের আগারটা একটু লম্বা হওয়ার কারণে আমরা চারিকিনার দিয়ে ঘুরে ঘুরে জাল মারা লাগে, কিন্তু আমরা জাল মারার জন্য এত স্মার্ট না। আমি অনেকক্ষণ মারার পরে অনেকক্ষণ জাল মারার কারণে আমার হাতে ব্যথা করতেছিল, তাই ভাবলাম আমার ছোটো ভাই রাজুকে আমি কতক্ষণ জাল মারার জন্য দিই। রাজু অনেক চেষ্টার পরেও জাল উয়াইতেও গেলে জাল দল হয়ে যায়, কিন্তু লোহারগুলা জালের একটাই সমস্যা, ওগুলা বড় করে মারলে ওগুলা দল হয়ে যায়। তাই আমরা যতটুকু চেষ্টা করছি ততটুকু আসছিল আলহামদুলিল্লাহ মাছ। আমরা যতটুকু দেখার প্রয়োজন আমরা ততটুকু দেখছিলাম, কিন্তু আশা করি আমাদের ব্রিকেট মাছগুলো অনেক বড় হয়েছে। কেজিতে মাছগুলো মনে হয় ছয়টা পাঁচটা এরকম ধরবে আশা করি আমরা।